আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার ঘটনায় ৩ পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করেছে ত্রিপুরা রাজ্য সরকার। এছাড়া এ ঘটনায় অভিযুক্ত ৭ জনকে আটক করা হয়েছে। হাই কমিশনে ভাঙচুরের ঘটনায় পুলিশের সহকারী কমান্ড র্যাঙ্ক পদমর্যাদার একজন কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে। ৩ ডিসেম্বর ত্রিপুরা সরকার এ পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানিয়েছে এনডিটিভি। পুলিশের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, ২ ডিসেম্বরের ওই ঘটনায় রাজ্য সরকার তদন্তের নির্দেশ দিয়েছেন। দক্ষিণ রেঞ্জের ডেপুটি ইন্সপেক্টর জেনারেলকে এই তদন্তের ভার দেওয়া হয়েছে। নাম না প্রকাশের শর্তে এক কর্মকর্তা জানান, বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনার দায়িত্বে অবহেলার কারণে পুলিশের ৩ জন সাব ইন্সপেক্টরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এছাড়া সহকারী কমান্ড র্যাঙ্ক পদমর্যাদার কর্মকর্তা কান্তিনাথ ঘোষকে সরিয়ে দেওয়া হয়েছে। তার স্থানে পশ্চিম ত্রিপুরার ডিএসপি কিরণ কুমারকে দায়িত্ব দেওয়া হয়েছে। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার পরই রাতভর অভিযান চালিয়ে ৭ জনকে আটক করে ত্রিপুরার আইনশৃঙ্খলা বাহিনী। কর্মকর্তারা ভারতীয় সংবাদ মাধ্যম আইএএনএসকে জানিয়েছে, তাদের বিরুদ্ধে প্রাথমিক তদন্ত শেষে গ্রেপ্তারের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।